আমরা যারা বিদ্যুৎ নিয়ে কাজ করি তাদের বিভিন্ন সময় ইন্টারভিউ ফেস করতে হয় এবং এই ইন্টারভিউ বোর্ডের একটা কমন কোশ্চেন থাকে যে সার্কিট ব্রেকার কত প্রকার এবং কোন ধরনের সার্কিট ব্রেকার কোথায় ব্যবহার করা হয়। তা আজকের এই ভিডিওতে আমরা দেখব যে MCB, তারপরে হচ্ছে MCCB, তারপরে হচ্ছে ACB অর্থাৎ এয়ার সার্কিট ব্রেকার, তারপরে হচ্ছে V C B vacuum circuit breaker, O C B oil circuit breaker এবং S F six circuit breaker. এই যে সার্কিট ব্রেকারগুলো আছে, এই সার্কিট ব্রেকারগুলো কোথায় কোনটা ব্যবহার করা হয়, এদের ভোল্টেজ রেটিং কত হতে পারে এবং এদের কারেন্ট ক্যাপাসিটি কত হতে পারে এবং এটা কোন কোন প্রোটেকশন দেয়। তা শুরু করার আগে আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে এবং আপনারা জানেন যে আমাদের একটা কোর্স আছে, সেটা হচ্ছে professional electrical industrial wiring course. এই কোর্সের মাধ্যমে আমরা একেবারে থ্রি ফেজের বেসিক ক্যালকুলেশন থেকে শুরু করে cable selection, circuit breaker selection এবং রিলে, টাইমার, ম্যাগনেটিক কন্ডাক্টর, বিভিন্ন ধরনের স্টার্টার যেমন doll starter, star delta, reverse forward, A T S এবং সাবস্টেশন ট্রান্সফরমার, এগুলো নিয়ে বিস্তারিত ক্লাস করা হয়। যারা আপনারা সরাসরি আসতে পারবেন না তারা হচ্ছে আমাদের অনলাইন ক্লাস করতে পারেন, যেই ক্লাসটা আমি নিয়ে থাকি, এবং সরাসরি যারা আসতে পারবেন তারা আমাদের ঢাকা ব্রাঞ্চ এবং সৈয়দপুর ব্রাঞ্চে এসে কোর্সটা করতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে আসি যে সার্কিট ব্রেকারের সংজ্ঞা কি। যদি আমাকে জিজ্ঞেস করা হয় যে সার্কিট ব্রেকার কি, তো এই সংজ্ঞাটা আমরা দেই হচ্ছে এ এন এস I, অর্থাৎ American National Standard Institute. A N S I অনুসারে সার্কিট ব্রেকার হচ্ছে একটি মেকানিক্যাল সুইচিং ডিভাইস, যা হচ্ছে নর্মাল কন্ডিশনে অর্থাৎ নর্মাল সার্কিট কন্ডিশনে আপনার কারেন্টকে প্রবাহিত করা, ব্রেক করা অর্থাৎ বন্ধ করা এবং চালু করার সক্ষমতা থাকতে হবে। এবং অ্যাবনর্মাল কন্ডিশন, যদি আপনার অ্যাবনর্মাল কন্ডিশন হয় সেই ক্ষেত্রে যেমন হচ্ছে শর্ট সার্কিট বা অন্য অন্য অ্যাবনর্মাল ফল্টের কারণেও কিন্তু সার্কিটকে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ করার সক্ষমতা থাকতে হবে। যদি আমরা এই সংজ্ঞাটা একটু বাংলায় দেখি তাহলে এইভাবে লিখতে পারি যে আমরা স্বাভাবিক অবস্থায় বিদ্যুৎ চালু বহন করতে পারবে সার্কিট ব্রেকার, যেই মেকানিক্যাল সুইচটা বা যেই মেকানিক্যাল ডিভাইসটা, এবং শর্ট সার্কিট বা অন্য অস্বাভাবিক যে ফল্ট আছে এই ফল্টের কারণে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ করতে পারবে। তাহলে আমরা দেখলাম যে সার্কিট ব্রেকারের সংজ্ঞা কি। এখন আমরা দেখব যে MCB সার্কিট ব্রেকার, আমি এক এক করে আসবো। প্রথমে আসি হচ্ছে MCB সার্কিট ব্রেকার, যেটা কি হচ্ছে আমাদের বাসা বাড়ির যে এসডিবি বোর্ড বা হচ্ছে আমাদের দোকান বা শপিং মলে যে এসডিবি বোর্ড আছে সেখানে আমরা দেখতে পাই। এটা হচ্ছে MCB মিনিং হচ্ছে মিনিয়েচার সার্কিট ব্রেকার, অর্থাৎ ক্ষুদ্র, যদি বলি ক্ষুদ্র সার্কিট ব্রেকার। এই সার্কিট ব্রেকার সাধারণত আমাদের বাসা, স্কুল, দোকান এইসব জায়গায় ব্যবহার করা হয় এবং এর ভোল্টেজ রেটিং সাধারণত দুইশো তিরিশ থেকে চারশো পনেরো ভোল্ট হয়ে থাকে। তবে ডিসি ব্রেকারের ক্ষেত্রে কিন্তু ভোল্টেজটা আরও কম বেশি হতে পারে, অর্থাৎ এই ব্রেকারটা কিন্তু ডিসি ব্রেকারও আছে, তো ডিসি ব্রেকারের ভোল্টেজ রেটিংগুলো আবার চেঞ্জ হতে পারে এবং এর ampere rating zero point five থেকে একশো পঁচিশ অ্যাম্পিয়ার পর্যন্ত হয়। তবে মার্কেটে আমরা তেষট্টি অ্যাম্পিয়ার পর্যন্ত সবচেয়ে বেশি পাই। আপনি যদি খোঁজ করেন একশো পঁচিশ অ্যাম্পিয়ার পর্যন্ত এই MCB সার্কিট ব্রেকার পাবেন। এবং এর প্রোটেকশন দেয় দুই ধরনের, একটা হচ্ছে ওভারলোড। ওভারলোড মানে হচ্ছে যদি আপনার একটা সার্কিট ব্রেকার থাকে হচ্ছে দশ অ্যাম্পিয়ার, তাহলে দশ অ্যাম্পিয়ারের বেশি কারেন্ট গেলে ট্রিপ করবে। আরেকটা হচ্ছে শর্ট সার্কিট, অর্থাৎ ফেজ নিউট্রাল একখানে হয়ে গেলে বা ফেজ টু ফেজ একখানে হয়ে গেলে এটা স্বয়ংক্রিয়ভাবে ট্রিপ করবে। এবং এই দুই ধরনের ট্রিপিংয়ের জন্য এই সার্কিট ব্রেকারের দুই ধরনের ব্যবস্থা থাকে। একটা হচ্ছে এটা সলিনয়েড কয়েল, দেখতে পাচ্ছেন এখানে। এই সলিনয়েড কয়েল হচ্ছে আমাদের শর্ট সার্কিটের সময় ট্রিপিং মেকানিজমকে অ্যাক্টিভ করে দেয়, অর্থাৎ ট্রিপ করে বন্ধ করার ব্যবস্থা করে। এখানে ট্রিপিং মেকানিজম আছে, এটা বন্ধ করার ব্যবস্থা করে। আর দ্বিতীয় আরেকটা আছে বাইমেটালিক স্ট্রিপ। দেখেন এখানে খেয়াল করেন, এটা হচ্ছে বাইমেটালিক স্ট্রিপ। এই বাইমেটালিক স্ট্রিপ হচ্ছে কি আমাদের ওভারলোডের সময় কাজ করে। তা আমরা ছোট ছোট ক্ষেত্রে, আবাসিকের ক্ষেত্রে বা দোকানের ক্ষেত্রে এইসব জায়গায় কি আমরা MCB ব্যবহার করি। এরপরে যে ব্রেকারটা আছে সেটা হচ্ছে MCCB, অর্থাৎ মোল্ডেড কেস সার্কিট ব্রেকার। এটা বলতে পারেন যে আমাদের MCB আছে, এই এমসিবির থেকে বড় ভাই, অর্থাৎ প্রোটেকশনের ক্ষেত্রে কিন্তু সেম প্রোটেকশনে দেয়, কিন্তু এর গঠন অনেক শক্তপোক্ত এবং এর এম্পিয়ার রেটিংও কিন্তু অনেক বেশি হয়ে থাকে। সাধারণত আমাদের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে বেশি এম্পিয়ারের ক্ষেত্রে আমরা এই MCCB সার্কিট ব্রেকার ব্যবহার করে থাকি। এটা হচ্ছে ফ্যাক্টরি বা বড় বড় লোডের মেশিন, অফিস বিল্ডিং এইসব জায়গায় ব্যবহার করা হয়। এর ভোল্টেজ রেটিং চারশো পনেরো থেকে ছয়শো নব্বই ভোল্ট পর্যন্ত হয়ে থাকে এবং এর এম্পিয়ার রেটিং আমাদের ষোলো এম্পিয়ার থেকে ষোলোশো এম্পিয়ার পর্যন্ত হয়ে থাকে। এবং এটা হচ্ছে ওভারলোড, শর্ট সার্কিট এবং কিছু কিছু ক্ষেত্রে আর্থ ফল্টেরও কাজ করে। আর্থ ফল্ট হইলেও ট্রিপ করে যায়। তো এই মোল্ডেড কেস সার্কিট ব্রেকারের আরেকটা সুবিধা আছে যে এখানে কারেন্ট অ্যাডজাস্ট করা যায়। যেমন আমাদের MCB যদি দশ এম্পিয়ার থাকে তাহলে দশ এম্পিয়ার, কিন্তু এখানে কি হয়, অ্যাডজাস্টেবল নব থাকার ফলে আমাদের কি হয়, আমরা অ্যাডজাস্ট করতে পারি। ধরে যায় একটা একশো এম্পিয়ার ব্রেকার, যদি ধরেন এটা একশো চল্লিশ থেকে একশো, তার মানে চল্লিশ থেকে একশোর মধ্যে আমরা অ্যাডজাস্ট করতে পারবো। এই MCCB সার্কিট ব্রেকারের মধ্যে দুই ধরনের আমাদের কি থাকে, ট্রিপিং মেকানিজম থাকে। একটা হচ্ছে ওভার কারেন্টের ট্রিপিং ডিভাইস, এখানে আছে ওভার কারেন্টের ট্রিপিং ডিভাইস, এবং আরেকটা হচ্ছে রিলে ইউনিট বা থার্মাল বা ইলেকট্রনিক টাইপের ট্রিপিং ডিভাইস। এবং এটা কিন্তু অনেক টেকসই হয় এবং এটা কিন্তু তিনটা স্টেজ থাকে। একটা হচ্ছে অফ, দেখেন আমাদের যদি এই হ্যান্ডেল, এটা হচ্ছে অফ, এ অফ অন, একবার নিচের দিকে থাকলে হচ্ছে কি অফ, মিডিলে থাকলে হচ্ছে ট্রিপ, আর উপরে থাকলে হচ্ছে কি অন। এই সিস্টেমে এটা পাওয়া যায়। এরপরে যে ব্রেকারটা ব্যবহার করি, এটা সাধারণত আমরা আমাদের এলটি প্যানেল বোর্ড, অর্থাৎ সাবস্টেশনের পরে যে আমাদের এলটি সুইচ গিয়ার থাকে, সেই সুইচ গিয়ার এবং বেশি কারেন্ট যেখানে আমাদের প্রয়োজন হয় সেখানে ব্যবহার করি, সেটা হচ্ছে ACB, এয়ার সার্কিট ব্রেকার। এখন সার্কিট ব্রেকারের যে টাইপসগুলো আলোচনা করব সেটা হচ্ছে আর্ক কোয়াঞ্চিং এর উপরে। এখন প্রশ্ন করতে পারেন, স্যার আর্ক কি?
আর্ক হচ্ছে যখন আমাদের সার্কিট ব্রেকারে কন্ট্যাক্ট ওপেন এবং ক্লোজ হয়, অর্থাৎ ধরেন যে এই কন্ট্যাক্ট লাগা অবস্থায় আছে, যখন কোনো শর্ট সার্কিট হবে, ফল্ট হবে, তখন কি ওপেন হবে। তো যখন হাই কারেন্ট বা হাই ভোল্টেজ এখানে ওপেন হবে তখন আশেপাশে এয়ারটা আয়োনাইজ হয় এবং একটা স্পার্ক তৈরি হয়। এটার কারণে কিন্তু অতিরিক্ত হিট জেনারেট হয় এবং আমাদের ব্রেকারগুলোকে ড্যামেজ করে দেয়। তো এই আর্কটাকে কিভাবে কোয়াঞ্চিং করা যায় অর্থাৎ নেভানো যায়, এর উপর ভিত্তি করে আমাদের এই ACB ACB হচ্ছে এয়ার সার্কিট ব্রেকার, অর্থাৎ এয়ার মিডিয়াম ব্যবহার করে সেই আর্কটাকে নিভানো হয়। তো এই এসিবিগুলো বড় বড় প্যানেল বোর্ড এবং আমাদের সাবস্টেশন এই সব জায়গায় ব্যবহার করা হয়। যেমন বড় শিল্প প্রতিষ্ঠান, সাবস্টেশন, মেইন লাইনের এলটি প্যানেল, এই সব জায়গায় আমাদের এই ACB ব্যবহার করা হয়। এর ভোল্টেজ রেটিং হচ্ছে তিনশো আশি থেকে ছয়শো নব্বই ভোল্ট এবং এটা কিন্তু আমাদের এলটি লো টেনশন অর্থাৎ এক হাজার ভোল্টেজের নিচে হবে, ওয়ান কেভি ভোল্টেজের নিচে এই ব্রেকারগুলো ইউজ করা হয়। এবং এর এম্পিয়ার রেটিং হচ্ছে আটশো থেকে ছয় হাজার তিনশো এম্পিয়ার পর্যন্ত রেটিংয়ের এগুলো পাওয়া যায়। এবং এর প্রোটেকশনটা হচ্ছে ওভার কারেন্ট, শর্ট সার্কিট এবং গ্রাউন্ড ফল ইত্যাদি প্রোটেকশন দিয়ে থাকে। এবং এই এসিবিগুলোও কিন্তু কয়েক টাইপের হয়ে থাকে। যদি আমরা একটু খেয়াল করি, দেখেন এখানে দেখেন ACB হচ্ছে প্লেন ব্রেক। প্লেন ব্রেক হচ্ছে সবচেয়ে ছোট, যে ছোট লোডের ক্ষেত্রে ব্যবহার করা হয় এটা। এটার মধ্যে হচ্ছে কন্টাক্ট আলাদা হয়ে আর্ক বাতাসে নেভে যায়, অর্থাৎ নর্মাল যে ওপেন ক্লোজের কন্টাক্ট আছে, যদি আমি দেখাই এর আগে দেখেন খেয়াল করেন, এটা হচ্ছে এসিবির একটা ভিতরের ডায়াগ্রাম। এখানে হচ্ছে আমাদের মেইন কন্টাক্ট, এটা হচ্ছে কন্টাক্ট টার্মিনাল, এপাশ দিয়ে কারেন্ট ঢুকে এপাশ দিয়ে বের হয় এবং আর্ক যে জেনারেট হয় ওপেন হওয়ার সময় সেটা হচ্ছে এইটা হচ্ছে আর্ক কন্টাক্ট। তো যখন এটা ওপেন হয় দেখেন এরকম খুলে যায়, এরকম দেখেন এখানে এটা খুলে গেছে এবং এটা কিন্তু ডিসকানেক্ট হয়েছে। তখন এখানে আর্ক হয়, এই আর্কটা হচ্ছে আর্ক স্প্লিটার যে চেম্বার আছে সেই চেম্বারে যায় এবং আর্কটা নিভে যায়। তা আমাদের যে প্লেন যেটা আছে সেটা কিন্তু নর্মালভাবেই সাধারণ যে বাতাস আছে সেই বাতাসের মাধ্যমে কিন্তু আমাদের নিভে যায়। এরপরে আরেকটা আছে magnetic blow out. Magnetic blow out চুম্বকীয় বল দিয়ে আর্ক সরানো হয়, অর্থাৎ ওইখানে যে আর্কটা হয় ওটাকে আয়োনাইজ করে আর্ক স্প্লিট চেম্বারে নিয়ে যাওয়া হয় এবং ওটা সহজে নিভে যায়। এবং এটা মিডিয়াম লোডের ক্ষেত্রে বা মিডিয়াম কারেন্টের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এরপরে আছে air shoot air circuit breaker. এইখানে হচ্ছে এয়ার চেম্বার থাকে বা একটু কম্প্রেসড এয়ার থাকে, যেটা স্প্রিং লোড করা থাকে। আমরা যে স্প্রিং টানি না, এটা এয়ারটা লোড করা থাকে, কম্প্রেস এয়ারটা। তো যখন আপনাদের সেটা বন্ধ হয় সেখানে সেটা ব্লো করে এবং বিভাজন পাতে নিয়ে যায়, অর্থাৎ যেটাকে আমরা বলি আর্ক স্প্লিটার যে পাত আছে সেখানে নিয়ে যায় এবং সহজে আর্কটা নিভে যায়। এটা হচ্ছে মিডিয়াম কারেন্টের জন্য। আর আরেকটা আছে এয়ার ব্লাস্ট, সেখানে হচ্ছে আমাদের কম্প্রেসড এয়ার বা হাই প্রেশার এয়ার দিয়ে আর্ক নিভানোর ব্যবস্থা করা হয়। তো এই ACB সাধারণত আমরা নর্মাল জায়গায় ব্যবহার করি না, বিশেষ করে ইন্ডাস্ট্রি হেভি কারেন্ট যেখানে বহন করতে হয়, অন অফ করতে হয় এলটি সাইটে, অর্থাৎ এক হাজার ভোল্টের নিচে, সেই সব জায়গায় আমরা ACB ব্যবহার করে থাকি।
এরপরে যেটা আছে সেটা হচ্ছে V C B, ভ্যাকুয়াম সার্কিট ব্রেকার। দেখতে এরকম। এটা কিন্তু এলটি সাইটে ব্যবহার করা হয় না, এটা কিন্তু হাই ভোল্টেজ সাইটে ব্যবহার করা হয়। এবং এই VCB মানে হচ্ছে ভ্যাকুয়াম, ভিতে হচ্ছে কি ভ্যাকুয়াম, অর্থাৎ আমাদের যে কন্টাক্ট, সার্কিট ব্রেকারকে আমি সংজ্ঞা বলছিলাম যে কন্টাক্টকে ক্লোজ হবে, অর্থাৎ বন্ধ করা যাবে, চালু করা যাবে এবং কারেন্ট যেন বহন করতে পারে, যে সংজ্ঞায় বলা আছে। তো এখানে যখন ওপেন এবং ক্লোজ হবে, যদি আমরা একটা চিত্র দেখাই, খেয়াল করেন এখানে, এটা হচ্ছে ভিসিবির কন্টাক্ট পয়েন্ট, এটা হচ্ছে ফিক্স কন্টাক্ট আর এটা হচ্ছে কি মুভিং কন্টাক্ট। এই দুইটা যখন ওপেন এবং ক্লোজ হবে, অর্থাৎ যখন আমি অন করব তখন কি হবে, ক্লোজ হবে, আর যখন অফ করব তখন কি ওপেন হবে। তো এইখানে বেশি পরিমাণে আর্ক উৎপন্ন হয়। এবং এইখানে যে চেম্বারটা আছে, এটা খেয়াল করেন, এইখানে এই যে চেম্বারটা আছে, এই চেম্বারটা ভ্যাকুয়াম করা থাকে, কোনো ধরনের বাতাস থাকে না। বাতাস না থাকার ফলে ওইখানে যে স্পার্কটা বা হচ্ছে আর্কটা উৎপন্ন হয় সেটা সহজেই নিভে যায়। এই জন্য ভ্যাকুয়াম সার্কিট ব্রেকার আমাদের সাধারণত যে মিডিয়াম ভোল্টেজের সাবস্টেশন ইলেভেন কেভি বা থার্টি থ্রি কেভি যে সাবস্টেশন আছে এইসব জায়গায় ব্যবহার করা হয়। এর ভোল্টেজ রেটিং হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি কেভি থেকে তেত্রিশ কেভি পর্যন্ত এবং কারেন্ট রেটিং হচ্ছে আটশো থেকে তিন হাজার একশো পঞ্চাশ এম্পিয়ার পর্যন্ত। এবং এটা কিন্তু হাই ভোল্টেজ শর্ট সার্কিট থেকে প্রোটেকশন দেয় এবং বন্ধ হওয়ার সময় যে আর্ক উৎপন্ন করে সেটাকে খুব সহজে ইন্টারাপশন করে, অর্থাৎ কোয়াঞ্চিং করে থাকে। এরপরে যে ব্রেকারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের O C B, oil circuit breaker. যেরকম এরকম ট্যাঙ্কের মধ্যে, এরকম বড় বড় ট্যাঙ্কের মধ্যে থাকে। এটা সাধারণত ইন্ডাস্ট্রিতে পাবেন না, এটা পাবেন হচ্ছে সাবস্টেশনে, গ্রিড সাবস্টেশন আছে সেই সব জায়গায় পাওয়া যায়। তবে এগুলো আগের পুরাতন যে সাবস্টেশন আছে বা রুরাল এরিয়ায় ব্যবহার করা হইতো, বর্তমানে কিন্তু এগুলো ব্যবহার করা হয় না। তো এটা কিভাবে কাজ করে, আমরা জানি যে কন্টাক্ট ওপেন এবং ক্লোজের সময় কি আর্ক উৎপন্ন হবে। তো এই আর্কটাকে নেভানোর জন্য এই যে ট্যাঙ্কটা আছে, এই ট্যাঙ্কের ভিতরে তেল দেওয়া হয়, এখানে অয়েল থাকে, ঠিক আছে। এবং অয়েলের মধ্যে কিন্তু আমাদের এই কন্টাক্টগুলো ওপেন ক্লোজ হয়, অর্থাৎ বন্ধ এবং চালু হয়। এবং যখন এখানে আর্ক উৎপন্ন হয় তেলের মধ্যে আর্কটা খুব সহজে নিভে যায়। এই জন্য এটাকে বলি হচ্ছে আমরা Oil Circuit Breaker. এই Oil Circuit Breaker বা OCB সাধারণত হচ্ছে আমাদের ইলেভেন কেভি এবং থার্টি থ্রি কেভি লাইন বা তার বেশি যে ভোল্টেজ আছে সেই লাইনে ব্যবহার করা হয়ে থাকে। তবে বর্তমানে এটা ব্যবহার করা হয় না, কারণ এইখানে হচ্ছে ব্লাস্ট হওয়ার বা আগুন ধরার একটা রিস্ক থাকে। এই জন্য OCB এখন ব্যবহার করা অনেকটা কমে আসছে। এর পরিবর্তে এখন যেটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে হাই ভোল্টেজ লাইনে S F six circuit breaker. S F six হচ্ছে সালফার হেক্সাফ্লোরাইড, এটা একটা গ্যাস।
তা আমাদের যেমন ভ্যাকুয়ামের মধ্যে কি কোনো বাতাস ছিল না, তো এইখানেও একটা চেম্বার থাকে, সেই চেম্বারের মধ্যে আমরা গ্যাস দিয়ে রাখি, যেটা হচ্ছে এস এফ সিক্স গ্যাস। এবং এই সার্কিট ব্রেকারটা খুব সহজে আর্ককে নির্বারণ করতে পারে এবং খুব বেশি হাই ভোল্টেজ লাইন, যেমন ধরুন একশো বত্রিশ কিলো ভোল্ট বা হচ্ছে আমাদের চারশো কিলো ভোল্ট যে হাই ভোল্টেজের ট্রান্সমিশন লাইন আছে, এইসব জায়গায় ওপেন এবং ক্লোজ করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এটা থার্টি থ্রি কেভি থেকে আটশো কেভি পর্যন্ত এই S F six circuit breaker হতে পারে এবং এর এম্পিয়ার রেটিং চারশো থেকে ছয় হাজার তিনশো এম্পিয়ার পর্যন্ত হয়ে থাকে। তা বর্তমানের আধুনিক যে সাবস্টেশনগুলো আছে হাই ভোল্টেজ লাইনের, সেখানে সব জায়গায় এই S F six circuit breaker ব্যবহার করা হয়ে থাকে। তবে এর একটা অসুবিধা হচ্ছে এর মেনটেন্যান্স খরচ একটু বেশি, তবে এর টেকসই অন্য অন্য সার্কিট ব্রেকার তুলনায় অনেক ভালো। আমরা যদি এই এস এফ সিক্স এর সার্কিট ব্রেকারের ইন্টারনাল গঠন দেখি, দেখেন এটা হচ্ছে দুইটা কন্ট্যাক্ট পয়েন্ট, খেয়াল করেন এটা দুইটা কন্ট্যাক্ট পয়েন্ট এবং এইখানে কিন্তু এস এফ সিক্স গ্যাসের চেম্বার, এখানে এস এফ সিক্স ভর্তি করা থাকে। তা যখন এটা কি আমাদের হয় ক্লোজ এবং ওপেন হয়, তখন যে স্পার্কটা হয় এটা গ্যাসের মধ্যে হয় এবং এই গ্যাসের মাধ্যমে থাকার ফলে খুব সহজে এটা কি কোয়াঞ্চিং করে, অর্থাৎ নিভে যায়। তা আমাদের এই S F six circuit breaker এখন কিন্তু সব সাবস্টেশনেই, আধুনিক যে সাবস্টেশন আছে সেখানে ব্যবহার করা হয়। এবং আপনারা জানেন যে এই গ্যাস ইনসুলেটেড জিআইএস সাবস্টেশনও কিন্তু বর্তমানে অনেক জায়গায় তৈরি হচ্ছে। তো সেটা নিয়ে অন্য একটা ভিডিওতে আলোচনা করব। এখন যদি আমি সংক্ষেপে একটা আপনাদেরকে চার্ট দেখাই যে কোথায় কোন সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়, এর রেটিং কত। প্রথমে হচ্ছে MCB, MCB হচ্ছে মিনিয়েচার সার্কিট ব্রেকার, এর ভোল্টেজ রেটিং হচ্ছে দুইশো তিরিশ থেকে চারশো পনেরো পর্যন্ত। তবে ডিসির ক্ষেত্রে এই ভোল্টেজ রেটিংটা চেঞ্জ হতে পারে এবং এর কারেন্ট রেটিং হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ থেকে একশো পঁচিশ অ্যাম্পিয়ার। সাধারণত ঘরবাড়ি বা ছোট অফিসে ব্যবহার করা হয় এবং এর প্রোটেকশন হচ্ছে ওভারলোড এবং শর্ট সার্কিটের প্রোটেকশন দিয়ে থাকে। এরপরে হচ্ছে M C C B moulded case circuit breaker, এর ভোল্টেজ রেটিং হচ্ছে আমাদের চারশো পনেরো থেকে ছয়শো নব্বই ভোল্ট এবং এর কারেন্ট রেটিং হচ্ছে ষোলো থেকে ষোলোশো অ্যাম্পিয়ার পর্যন্ত। ইন্ডাস্ট্রি এবং বড় লোডে ব্যবহার করা হয়। এটা শর্ট ওভারলোড, শর্ট সার্কিট এবং গ্রাউন্ড ফল্ট, এইসব ফল্টে এটা ট্রিপ করে থাকে। এরপর হচ্ছে ACB এয়ার সার্কিট ব্রেকার, এটা হচ্ছে এক কিলো অর্থাৎ এক হাজার ভোল্টের নিচে যে এলটি ভোল্টেজ আছে সেই জায়গায় ব্যবহার করা হয়। সাধারণত আটশো থেকে ছয় হাজার তিনশো এম্পিয়ার পর্যন্ত হয়ে থাকে। সাবস্টেশন এবং হেভি লোডে ব্যবহার করা হয় এবং এইখানে কিন্তু ট্রিপিং ইউনিট, বিভিন্ন ট্রিপিং মেকানিজম এখানে ব্যবহার করা যায়। এরপরে হচ্ছে V C B vacuum circuit breaker, three point three থেকে থার্টি থ্রি কেভি পর্যন্ত ব্যবহার করা হয় মিডিয়াম ভোল্টেজে। এম্পিয়ার রেটিং হচ্ছে আটশো থেকে তিন হাজার একশো পঞ্চাশ এম্পিয়ার পর্যন্ত মিডিয়াম ভোল্টেজের সাবস্টেশনে ব্যবহার করা হয়। এরপরে হচ্ছে O C B oil circuit breaker, eleven K V থেকে থার্টি থ্রি কেভি ভোল্টেজে পাওয়া যায় এবং ভিন্ন ভিন্ন এম্পিয়ার রেটিংয়ের হয়ে থাকে, নির্দিষ্ট কোনো মান নাই, অনেক এম্পিয়ার রেটিংয়ের হতে পারে। সাধারণ গ্রামীণ বিদ্যুৎ বা পূর্ণ সাবস্টেশন আছে এইসব জায়গায় ব্যবহার করা হয়। এরপরে সর্বশেষ হচ্ছে S F six circuit breaker, এই ব্রেকার থার্টি থ্রি কেভি থেকে আটশো কেভি পর্যন্ত, অর্থাৎ সর্বোচ্চ যে ভোল্টেজ আছে সেই ভোল্টেজ পর্যন্ত এটা ব্যবহার করা হয় এবং এটা চারশো থেকে ছয় হাজার তিনশো এম্পিয়ার পর্যন্ত হয়ে থাকে। হাই ভোল্টেজ গ্রিড যে সাবস্টেশন আছে এই জায়গায় এটা ব্যবহার করা হয়। তাহলে আজকের এই ভিডিও থেকে আমরা দেখতে পারলাম যে কোন ধরনের সার্কিট ব্রেকার কোথায় ব্যবহার করা হয়, এর এম্পিয়ার রেটিং কত, এর ভোল্টেজ রেটিং কত। তা যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটাকে অবশ্যই ফলো দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সর্বশেষ একটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।